হ্যাঁ লেগেছে, কাট শুনেছি।
আচ্ছা একটা কথা বল, মাঝে কি ভুলে টুলে যাচ্ছিল কেউ স্টেজে?
হ্যাঁ না, একদমই বলেনি, একদম খুব সুন্দর করেছে। এত বড় লেহেঙ্গা নিয়ে এত সুন্দর নেচেছে, আনবিলিভেবল, ভাবনার বাইরে।
চলো একবার গানটা দেখি, একবার রিহার্সাল করে নিই।
খেলাটা ওই যে খেলাটা দেব আমাদের সঙ্গে খেললো, ভীষণই ডেঞ্জারাস একটা খেলা, বুঝতে পারছেন না, এমন কিছু একটা ঘটে যেতে পারতো যে রুমালটাও মিস হয়ে গেল, আর তারপর এমন একটা দৃশ্য যেটা শুটও হয়ে গেল কিন্তু দেখানোও গেল না, ব্যাস সমস্যা হয়ে গেল। কিন্তু লাকিলি আমরা বুদ্ধি করে গালে গাল লাগিয়ে এরকম করে ঠিক করে নিয়েছি ব্যাপারটা।
না, পরের বার আর ঠোকা খাইনি।
হ্যাঁ, ঠোকা খাইনি।
আর একটা জুটি তো চোট
প্রেম করতে গেলে প্রেম ভালোবাসা থাকলে একটু চোট খেতে হয় মাঝে মাঝে। বেশ,
ট্রায়াঙ্গেল প্রপটা দেবে গোল্ডেন কয়েনে।
আরে ঝগড়া মত করো, চলো।
कैसा लगा परफॉर्मेंस?
দুর্দান্ত।
এই দাঁড়াও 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 করে নি, সবাই করে নিচ্ছে তো, নেই
এবার নাচটা আমি একটা বাইট করে করে
হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে নাচটা ও আমায় বেশি গাইড করেছে রাদার দেন আমি ওকে গাইড করার থেকে, কারণ নাচটা রিহার্সাল করার একদমই সময় পাইনি আমি।
তো আমার পিছনে।
তো আমরা ওখানে চেয়ারে বসে বসেই নাচের রিহার্সাল করছিলাম বেসিক্যালি।
সবাই তো বলো জলসার হাত ধরে দুর্গাপূজা কিন্তু আগাম হ্যাঁ শুরু হয়ে গেল, সেটা নিয়ে একটু বলো।
সেটাই, হ্যাঁ, এত বড় অনুষ্ঠান, গ্র্যান্ড,
বাঙালির তো সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, সেটার জন্য সারা বছর আমরা অপেক্ষা করি এবং সেটা শুরুটা হয়ে যায় জলসা পরিবারে, জলসা পরিবারে এসে।
এবং
হ্যাঁ, মানে এত বড় একটা উৎসব হচ্ছে দুর্গাপুজো নিয়ে, মানে এখনো তো সত্যি কথা বলতে গেলে কিছুটা সময় বাকি রয়েছে, কিন্তু অলরেডি আমরা কিন্তু ওই আজকের এই অনুষ্ঠানের পর থেকে ঢাকের আওয়াজ শুনে দুর্গা প্রতিমা দেখে অলরেডি একটা ওই হলিডে মুডের মধ্যে চলে যাচ্ছি, যদিও কালকে আবার কাজে যেতে হবে আমাদের সবাইকে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সত্যি কথা বলতে গেলে এই সময়টা আমার মনে হয় যে কলকাতা শহরের যে এনার্জিটা থাকে, গোটা শহর জুড়ে মানুষ যেরকমভাবে আনন্দে মেতে থাকে, সারাক্ষণ খাওয়া দাওয়া করছে, সব কিছু করছে, এইটা যেন সারা বছরের জন্য একটা রসদ জোগাড় করে দেয় যে এই এনার্জিটাকে নিয়েই আমরা সারা বছর কাজ করব, সারা বছর থাকবো, এতটাই পজিটিভ থাকবো। তো এই জন্য দুর্গাপুজোর সময়টা আমি কখনোই কলকাতার বাইরে যাই না, এবং যতই কাজ থাকুক না কেন এই সময়টা প্রচণ্ডভাবে এনজয় করি আমি।
আচ্ছা, স্টেজে আজকে সকলে পুরো পরিবার রয়েছে, কিন্তু আজকে বিশেষ আকর্ষণে ছিল ইধিকা এবং দেব, তাদের নিয়ে কি বলবে?
হুম,
মানে যেহেতু এত বছরের একটা মেমোরি তুলে ধরা হয়েছে তাদের, মানে প্রত্যেকটা গান অল্প অল্প করে, সে খেলাটা, হ্যাঁ খেলাটা খেলাটা নিয়ে একটু দাঁড়াও, খেলাটা
বিশেষ করে যে খেলাটা হলো সেটা
খেলাটা ওই যে খেলাটা দেব আমাদের সঙ্গে খেললো, ভীষণই ডেঞ্জারাস একটা খেলা, বুঝতে পারছেন না, এমন কিছু একটা ঘটে যেতে পারতো যে রুমালটাও মিস হয়ে গেল, আর তারপর এমন একটা দৃশ্য যেটা শুটও হয়ে গেল কিন্তু দেখানোও গেল না, ব্যাস সমস্যা হয়ে গেল।
ব্যাস।
এরকম
কিন্তু লাকিলি আমরা বুদ্ধি করে গালে গাল লাগিয়ে এরকম করে ঠিক করে নিয়েছি ব্যাপারটা।
না, পরের বার আর ঠোকা খাইনি।
হ্যাঁ, ঠোকা খাইনি।
আর একটা জুটি তো চোট খেয়েছে, চশমা ভেঙে গেছে, মানে এটা আন্ডারস্ট্যান্ডিং এর।
হ্যাঁ, প্রেম করতে গেলে প্রেম ভালোবাসা থাকলে একটু চোট খেতে হয় মাঝে মাঝে, এটা ব্যাপারও আছে।
তোমরাও তো একটুখানি চোট খেয়েছো দেখলাম, গালে গাল হঠাৎ করে তো লাগলোই।
না না, ওইটা ওই ওই লেখা ফুলের ঘায়ে মূর্ছা চাই না গো আমি।
না, আঘাত পাইনি।
Excuse me. Next.
আচ্ছা, একটা বিষয় বলো যে এরকম একটা গেম যে খেলবে কখনো ভেবেছে? রুমাল পড়ে যাচ্ছে, আবার রুমালের মধ্যে হার্ট আঁকা।
আমরা আমরা এরকমই ভাবি যে মানে এরকম কত এরকম অদ্ভুত গেম কবে আমাদের সঙ্গে খেলা হবে, আমরা সারাদিন এইটাই ভাবি।
বিরল, হ্যাঁ, বিচিত্র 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 সব খেলা, বিচিত্র সব খেলা, আমরা বিচিত্র সব বিভিন্ন রকম বিচিত্র খেলার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি।
আজকের নাচে কতটা গাইড করলো স্টেজে, কে কাকে গাইড করলো?
না না, কাউকে গাইডের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, এটা আমাদের যেটা হলো সবাই একটা করে একটু রিহার্সাল করে তারপর নাচ করার সুযোগ পেয়েছিল, কিন্তু আমরা একদম সোজা ডাইরেক্ট, মানে আমাদের প্রতি আমাদের ডিরেক্টরের আমাদের ডিরেক্টরের এতই ভরসা যে বললে যে ডাইরেক্ট টেক, তো যাই হোক বেরিয়ে গেছে।
বন্ডিং এ বেরিয়ে গেছে বিষয়টা। Take take take, no monitor, take take take.
কিন্তু আজকে সত্যি কথা বলতে গেলে নাচটা ও আমায় বেশি গাইড করেছে রাদার দেন আমি ওকে গাইড করার থেকে, কারণ নাচটা রিহার্সাল করা একদমই সময় পাইনি আমি।
হ্যাঁ,
তো আমরা ওখানে চেয়ারে বসে বসেই নাচের রিহার্সাল করছিলাম বেসিক্যালি।
আচ্ছা, ইধিকা এবং এভির নাচ দেখে কথা কি বলবে শুনি?
আমার ভালো লেগেছে।
এইটুকু উত্তর দেখেছো তো? হ্যাঁ,
লেগেছে।
মন থেকে লাগেনি বলতে হচ্ছে।
তাও হচ্ছে এভির পাশে কথাকেই মানে।
হ্যাঁ, সে তো বটেই, সে তো বটেই, একদমই তাই। এবং সেটা অন্যথা হবে বলে আমার মনেও হয় না।
Thank you.
Thank you.
Thank you.